সেরা খেলা ওল্ড বয়েজ দেখিয়ে দিচ্ছে চাঁদবিল শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। আমরা খেলোয়াড়দের বলছি, আপনারা মাঠের ভিতরে যাবেন না, অবশ্য বাইরে থেকে আনন্দ উপভোগ করুন, ভিতরে ঢুকবেন না প্লিজ। পরের বল ড্রাইভ করেছেন, অন ড্রাইভ, ওখানে লং অন অঞ্চলে হুসাইন ফিল্ডার বলের লাইনে একটি রান। দর্শক কেউ মাঠের মধ্যে যাবেন না। আর দুইটি দুইটি রান লাগে রানা, অর্ধশত রান করতে হলে আর দুইটি রান করতে হবে তাকে। অর্জন করবেন রানা, দৌড় শুরু করলেন। এবারে খাটো লেন্থের বল সঙ্গে সঙ্গে ড্রাইভ করলেন, অফ ড্রাইভ, শর্ট কাভার অঞ্চলে ওখানে তো এখন ব্যাট করবেন জনি। ফুলটস বল, কিন্তু ব্যাটে বলে ভালোভাবে সংযোগ ঘটেনি। সংযোগ ঘটলে হয়তো আবারও এক্সট্রা কাভারের মাথার উপর দিয়ে সীমানার বাইরে যেত। যাই হোক, ব্যাটে বলে সংযোগ ভালো ঘটেনি। দোয়েল সিলিঙ্গা তোর শুরু করলেন, এবারে ড্রাইভ করলেন এবং ড্রাইভ বল চলে গেল সীমানার ওপারে, six maximum, what a hit. সেই সাথে সাথে একশো রান, একশো রান পূর্ণ হলো, একশো একশো এক ছেলেগুলো একশো এক রান, সাত।